নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা যদি লাউ চাষে উৎসাহী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আমি একটি মাত্র সারের কথা বলবো, যেটা দিতে পারলেই প্রচুর ফলন হবে খুব অল্প সময়ে। এছাড়াও লাউয়ের বীজ থেকে সঠিক পদ্ধতিতে চারা তৈরি এবং তার সঠিক ব্যবস্থাপনা দেখাবো, যা হয়তো আপনারা কখনো দেখেননি। তাহলে অবশ্যই সঠিক পদ্ধতি জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এতে করে খুব অল্প সময়ে প্রচুর লাভ করতে পারবেন। শুরুতে আপনারা কিছু লাউয়ের বীজ নেবেন, অবশ্যই হাইব্রিড। এবার একটি পাত্রে নিয়ে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে এটিকে ঢেকে রাখুন 12 ঘন্টার জন্য। 12 ঘন্টা পর একটি ছোট রুমাল বা কাপড় নিয়ে সেটাকে ভিজিয়ে রাখুন। এবার এই ভেজা রুমালের ওপর অবশ্যই সেই বীজগুলিকে যেটাকে আপনার 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলেন সেটাকে এভাবেই পলিথিনের মধ্যে রেখে হালকা করে বেঁধে রাখুন। 3 দিন পর পলিথিন থেকে রুমাল বের করে অবশ্যই আপনারা একটু লক্ষ্য করবেন, দেখবে ভেতরে বীজগুলি সবগুলি অঙ্কুরিত হয়েছে। বন্ধুরা, অবশ্যই আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন। এবার যা করতে হবে, অবশ্যই অঙ্কুরিত বীজগুলিকে যেদিক দিয়ে অঙ্কুরিত হয়েছে সেই অংশ মাটির নিচে আলতো করে এভাবে রেখে দিন। অর্থাৎ অবশ্যই খেয়াল রাখবেন যেন ওই অংশটি ভেঙে না যায়। এবার জল স্প্রে করুন। নিয়মিত পরিমাণ যে পাত্রগুলিতে আপনি বীজগুলো বসিয়েছেন এভাবে একদিন পর পর জল স্প্রে করুন। 4 দিন পর দেখবেন বীজ থেকে চারাগুলো কত সুন্দরভাবে বের হয়েছে। এভাবে আপনারা 12 দিন লক্ষ্য রাখবেন, দেখবেন গাছগুলো কতটা সতেজ হয়েছে। এবার এই চারাগুলোকে রোপণ করতে হবে। এজন্য অবশ্যই আপনার একটি বীজতলা তৈরি করতে হবে। সেখানে এই চারাগুলোকে সাবধানতার সাথে রেখে রোপণ করবেন, যেন গোড়ার মাটিগুলো আলগা না হয়ে যায়। এবার চারপাশের মাটি দিয়ে ঠিক এভাবেই গোড়ার দিকে পূরণ করে দিতে হবে। এই পদ্ধতিতে আপনারা অবশ্যই বীজতলায় আপনাদের এই লাউ গাছের চারাগুলোকে রোপণ করে দিতে পারেন। খুব সহজে এবার রোপণ করে দেওয়া হয়ে গেলে অবশ্যই জল দিয়ে দেবেন। এবার লাউ গাছের বয়স 25 দিন হয়ে গেলে কোন সার দেবেন চলুন জেনে নিই। এজন্য প্রথমে একটি গ্লাস নিয়ে নেবেন। এই একটি গ্লাসের মধ্যে আপনারা 200 মিলি পরিমাণ জল নিয়ে নেবেন। দেখানোর সুবিধার্থে আমি 200 মিলিলিটার জল ব্যবহার করেছি। এবার নিতে হবে পেঁয়াজের খোসা। খোসা ছাড়ানোর পর এই খোসাগুলো না ফেলে পেঁয়াজের খোসা সংরক্ষণ করে রাখুন, কেননা পেঁয়াজের খোসা এই সারটি তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এভাবে আপনারা 5 থেকে 6টি পেঁয়াজের খোসা 1 থেকে 200 মিলি পানির মধ্যে এইভাবে ভিজিয়ে রেখে দিন। এটাকে অবশ্যই এভাবে চেপে চেপে ভিজিয়ে রাখুন। এবার যা করতে হবে, একটি লেবু নিতে হবে।
যে কোনো একটি লেবু নিয়ে নেবেন। এই লেবু থেকে এক টুকরো অর্থাৎ একটি অংশ এভাবে কেটে নিন। কাটা হয়ে গেলে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলোকে ঠিক এভাবে ফেলে দিন। অধিকাংশ বীজ ফেলে দেওয়া হয়ে গেলে এভাবে এটাকে চেপে এই দ্রবণের মধ্যে নিয়ে নেবেন। এতে করে দ্রবণটা গন্ধ হবে না বা নষ্ট হবে না। এবার দ্বিতীয় দ্রবণ তৈরির জন্য শুরুতে একটি গ্লাস নিয়ে নিচ্ছি। এবার এতে 200 মিলি পরিমাণ জল নিয়ে নিচ্ছি। আমি একটু কম পরিমাণ জল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে 140 মিলি পরিমাণ জলও নিতে পারেন। এবার লাগছে 4টি টি ব্যাগ। আপনাদের যদি টি ব্যাগ না থাকে অবশ্যই চা পাতা ব্যবহার করতে পারেন। সেটা 5 টাকা দামের এক প্যাকেটে তো এভাবে আপনারা নিয়ে নেবেন। তো এজন্য আপনারা যদি ব্যবহার করা টি ব্যাগটি থাকে তাহলে অবশ্যই দ্রবণটি তৈরির পূর্বে এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নেবেন, কেননা এতে দুধ কিংবা চিনি লেগে থাকতে পারে, যা গাছের জন্য ক্ষতিকর হতে পারে। এগুলো খুব ভালো হবে যদি আপনারা একটু ধুয়ে নেন। এবার টি ব্যাগগুলি খুব ভালোভাবে ধোয়া হয়ে গেলে এর মুখের অংশ এভাবে কেটে নিন। কেটে নেওয়া হয়ে গেলে এখান থেকে যে ভেতরে যে চা পাতাগুলো রয়েছে সেগুলোকে খুব সহজে বের করতে পারেন। দেখবেন এক পাশ দিয়ে খুব ভালোভাবে বের হয়ে আসছে। এভাবে আপনারা একের পর এক এইভাবে 4টি টি ব্যাগ থেকে চা পাতাগুলোকে বের করে নিন। এভাবে বের করা হয়ে গেলে এবার একটি চামচ নিয়ে চা পাতাগুলোকে খুব ভালোভাবে 140 মিলি জলের সাথে মেশান। খেয়াল রাখবেন বেশিরভাগ চা পাতা যেন ওপরে ভেসে না থাকে। এবার এটাকে রেখে দিন 5 ঘন্টার জন্য। 5 ঘন্টা পর এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ওই আগের যে ভেজানো রেখেছিলাম যে পেঁয়াজের খোসা, সেটি এটিকে অবশ্যই একটি ছাঁকনি দিয়ে মগে আর একটি বড় পাত্রে ছেঁকে নিন। এবার এই 5 ঘন্টা পর যে দ্রবণ তৈরি হয়েছে, অর্থাৎ চায়ের লিকার দিয়ে দ্রবণ তৈরি হয়েছে, সেটা কেউ এইভাবে আলাদা করে ছেঁকে নিন। একই পাত্রে আপনারা অবশ্যই ঠিক একই পদ্ধতিতে এগুলো আলাদা করে নেবেন। এই ছেঁকনি ব্যবহার করে ছেঁকে নেবেন। এবার দেখুন দ্রবণটা অনেকটা তৈরি হয়ে গিয়েছে। এই কার্যকারিতা বৃদ্ধির জন্য এতে আরও একটি উপাদান মেশাতে হবে। এবার এটি হলো থিওভিট বা সালফারযুক্ত ছত্রাকনাশক, যা গাছের বৃদ্ধিকে প্রভাবিত করে ছত্রাক দূরে রাখে। এটি আপনার যে কোনো কীটনাশকের দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। এবার দ্রবণটাকে সঠিক মাত্রায় নিয়ে আসতে হবে। এতে 250 মিলি পরিমাণ জল নিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন প্রথমে 200 মিলি ও পরে 140 মিলি দ্রবণের সাথে আমি 250 মিলি জল যুক্ত করে দিলাম। এবার এই দ্রবণটা কতটা স্ট্রং হয়েছে বা গাছের জন্য কতটা কার্যকরী সেটা অ্যাপ্লাই করলে দেখতে পাবেন আপনারা। আমি এই দ্রবণটি অ্যাপ্লাই করেছিলাম, সেটি অবশ্যই 15 দিন পর পর অ্যাপ্লাই করতে হবে বা গাছে দিতে হবে। গাছের একদম গোড়া অ্যাভয়েড করলে ভালো হয় এবং দেওয়ার পরপরই নিয়মিত গাছে জল দিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।